হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে আসলাম একটা জোন পুশ দিতে। তো আমার ফ্রেন্ডের প্লেয়ার ভাই, কি আর কব তোমাকে, তো যাই হোক আর কি, এরা হালকা হালকা বট আছে, তো এদের সাথে পুশ দিতে আইছি। বড় প্লেয়ারদের সাথে পুশ দিতে মনে করো ভালো লাগতেছিল না, সেই জন্য চলে আসলাম বট প্লেয়ারদের সাথে জোন পুশ দিতে। তো কথার ভিতরে কথা আছে তা না, তারা দুটো চলে যায় বিদেশে। তো বিদেশে যাওয়ার পরে ডাউনলোড করতেই তো হবে, কারণ ভাই মেলা কষ্টে তারা বিদেশ গেছে, কারণ তাদের কাছে টাকা পয়সা নাই। সেই জন্য আমার বিচিটা বেচে আমি তাদের ডাউনলোড করে দিলাম, মানে এখনও করি নাই, করব। তো যাই হোক, তাহলে ডাউনলোড করে দিলাম। তো 3 নাম্বারে চলে যাই বিদেশে। তো বিদেশ থেকে তাহলে ডাউনলোড করে বাংলাদেশে নিয়ে আসলাম। তো বাংলাদেশে নিয়ে আসার পরে আমি এখন জোনের ভিতরে যাও। তো জোনের ভিতরে যাওয়ার আগে আমার একটা গান শোনেন। লম্বা লম্বা কেশে ভরা আমাদের ওই গাছের গোড়া, বাকিটুকু ইতিহাস। এরপরে আমি আর বেশি বাড়াইতে চাই না, কারণ এটা অনেক ভাইরাল গান, আর এসব গান আমার মুখে মানায় না। তো যাই হোক, কথার ভিতরে কথা হচ্ছে টান না, জোনের ভিতরে ঢোকার আগে আমার প্লেয়ার দুইটাইতে চলে যায় বিদেশে। তো বিদেশে যাওয়ার পরে আমি একটা টার্গেট নিই যে এই বিল্ডিং ফিরে দেবো। তো এখানে প্লেয়ার আছে দেখতেছি, তো প্লেয়ার থাকুক ভাই, আমার হচ্ছে ভাই বাংলাদেশ টপ ওয়ান জুন প্রসার, সেই জন্য আমার কাছে কোনো প্লেয়ার মানে না, কারণ প্লেয়ার আমার থেকে 2 মাইল দূরে থাকে। তো যাই হোক, কথার ভিতরে কথা হচ্ছে তা না, হেনে তাও একটু বইতে বইতে ভাই প্যাক করে নিলাম। প্যাক করার পরে তার ডাউনলোড করে আমি ফাঁকা রাখলাম, একটু ফাঁকা দিত, এই দরজা থেকে গাড়ি বের করলাম। তো গাড়ি তো বের হয়েছে ভাই, সেইটা নয় বুঝলাম, কিন্তু এই জন্য প্লেয়ার কয়টা ভাই, কি আর কব, মানে বট প্লেয়ার নিয়ে ঢুকছে, তাও যদি এত প্লেয়ার থাকে, দুঃখের কথা আর কি কব ভাই, বইয়েরা আনতে পারতেছি না। তো প্লেয়ার যে এরমই হোক আমি রিভাইভ দেবো তাকে, তো বুয়া তারা যদি আনতে পারে পারবে, সমস্যা নাই, কিন্তু যে ভাই আমার রিভাইভ দেওয়ার দায়িত্ব আমি দেবো। তো আমি এখন জোনের ভিতরে একটু ঘোরাঘুরি করতেছিলাম, মানে হাত পাও লাগিয়ে গেছে তাই একটু ঘোরাঘুরি করতেছিলাম। তো ঘোরাঘুরি করতে পরে ভাই আমার হিন্দে দিয়ে আগাই লাগছে ভাই, কি আর কব। তো যাই হোক, এই যে প্লেয়ারের ধাক্কা দিতে গেছিলাম সত্যি কথা, কিন্তু যে আসলে ভাই আমি প্লেয়ার দেখলে 2 মাইল দূরে থাকি, কারণ ভাই কি আর কব, মানে ওই যে মনে করো পুষারে আগে মারে, কিন্তু যে আমি যে বাংলাদেশ টপ ওয়ান জুন প্রসার সবাই জানে না, যেহেতু যাই হোক জানলে হয়তো আমার মনে করো মারবে না, একটু মারাইটারে কমাই দেবে। তো কথার ভিতরে কথা হচ্ছে তা না, আমি এখন রিভাইভ দিতে যাবো। তো ভাই কি আর কব, মানে প্লেয়ার এরকম আমার অন্য একটা কিল ছিল রে, থাক কিল পরে নেবো, আগে আমাদের প্লেয়ার রিভাইভ দিয়ে নয়। তো তোমরা তো ভিডিওটা দেখতেছো আর দেখতে থাকো। আর হ্যাঁ ভাই, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Tawhid gamer BD 007। তো আমার ভালোবাসা মানুষরা ভাই যায় একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে।